কুসুমকে এবার বিয়ের সিদ্ধান্ত থেকে সরে দাঁড়াতে বলল আয়ুষ। আয়ুষ যখন কুসুমকে বলতে থাকে, কুসুম তুমি যখন বিয়ের আগেই ওই লোকটার সব চাঞ্চল্যকর তথ্য তুমি জানতে পেরে গেছো, তা সত্ত্বেও তোমার কি মনে হয় যে ওই লোকটাকে বিয়ে করার পর তুমি সুখী হবে? সেই মুহূর্তে কুসুম বলতে থাকে, আয়ুষবাবু আপনি বলে দিন কি করলে আমার জীবনে ভালো হবে। তখনই ঈশান বলতে থাকে, এটা তো একটা সিম্পল ব্যাপার, এই বিয়ে থেকে সরে দাঁড়ানোটাই হলো তোমার জীবনের বেস্ট সিদ্ধান্ত। তুমি বুঝতে পারছো না কুসুম, ভাইদা এবং আমি দুজনেই কেউ তোমার খারাপ চাইবো না। তখনই কুসুম বলতে থাকে, এটা অসম্ভব, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না। আয়ুষ বলতে থাকে, কেন সম্ভব নয় বলো তো কুসুম? তখনই কুসুম বলতে থাকে যে এই বিয়েটা আমার বাবার একটা স্বপ্ন, আর এই আমার বাবার স্বপ্নকে আমি কখনো ভেঙে দিতে চাই না। এই বিয়েটা ভেঙে দিলে আমি জানি যে আমার বাবা কতটা ক্ষতির মুখে পড়বে, আর এই পর্যন্ত আমার বাবা যে কার কার কাছে কতটা ঋণী হয়ে গেছে আমার এই বিয়ের জন্য সেটাও আমি জানি। তাই আমি চাই না যে আমার বাবার মাথাটা সকলের সামনে হেঁট হয়ে যায়। আর আমি জানি যে এতক্ষণে অনেকের বাড়িতে আমার বিয়ের নিমন্ত্রণও চলে গেছে, এতে করে আমার বাবা লজ্জায় পড়ে যাক সেটাও আমি চাই না। আমি চাই না আমার বাবার মুখের হাসিটা আমার কারণেই চলে যাক। আমার কারণে যদি আমার বাবার মুখের হাসিটা বজায় থাকে সেই সব কিছু আমি করতে রাজি আছি। তাতে করে আমার জীবনটা যদি নরকেও পরিণত হয়ে যায় তাতে আমার কোনো রকম কোনো আফসোস নেই। আর আয়ুষবাবু, আমি আপনাদেরকে এটাই বলতে চাই যে আপনাদের আনা চাঞ্চল্যকর তথ্যের উপরে আপনাদের কি কোনো রকম কোনো প্রমাণ আছে? তাহলে সেই কথাগুলো আমি বা সত্যি করে কি করে বুঝবো বলুন তো? কারণ আপনারা এতক্ষণ ধরে ওই লোকটার বিষয়ে যে কিছু কথা শুনেছেন সেই সব কিছু লোকের বলা কথা, আপনারা কিন্তু নিজে থেকে কোনো কিছু তথ্য প্রমাণ জোগাড় করতে পারেননি। তাহলে কেন আমি আপনাদের কথায় বিশ্বাস করে আমি আমার বিয়েটা ভাঙবো বলুন তো? তখনই আয়ুষ বলতে থাকে, আমি তোমাকে বলে দিচ্ছি কুসুম যে তোমার বিয়ের এক মিনিট আগে হলেও আমি কিন্তু এই লোকটার সম্বন্ধে সব কথা, সব সত্যটা তোমার সামনে নিয়ে আসবো, তখন তো তুমি সব কিছু বিশ্বাস করবে। আর তখনই আয়ুষ বলতে থাকে, এই লোকটা যতগুলো মেয়েকে বিয়ে করেছে সেই সব মেয়েগুলোর ঠিকানা বের করে সবাইকে তোমার সামনে হাজির করব, তুমি দেখে নিও, এই আমি তোমাকে বলে দিলাম কুসুম। তখনই আয়ুষ ঈশানকে বলতে থাকে যে ঈশান, আমাদের যত তাড়াতাড়ি সম্ভব সে এই লোকটা যেই মেয়েদেরকে বিয়ে করেছে সেই মেয়েদের ঠিকানা খুঁজে বের করতে হবে। একবার যদি ওই মেয়েগুলোকে আমরা কুসুমের সামনে আনতে পারি আর এই লোকটার চরিত্রটা আমরা কুসুমের সামনে ফুটিয়ে তুলতে পারি, তাহলে হয়তো আমরা এই বিপদের হাত থেকে কুসুমকে বাঁচাতে পারবো। সেই সময় কুসুমের বিয়ে নিয়ে যখন তোড়জোড় চলতে থাকে, পাত্রপক্ষ যখন কুসুমের বিয়ে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, তখনই ঈশান বলতে থাকে, ভাইদা তুই কি করে এত তাড়াতাড়ি সবকিছু ম্যানেজ করবে বলতো? পাত্রপক্ষ তো রীতিমতো বিয়ে করার জন্য শঙ্কর কাকাকে তাড়া দিচ্ছে। তখনই আয়ুষ বলতে থাকে, সে যত তাড়াহুড়ো করুক না কেন, কুসুমের বিয়ে তো আমি এখানে হতেই দেব না, এই আমি প্রতিজ্ঞা করলাম। একটা দিন যখন চলে আসে কুসুমের গায়ে হলুদের দিন, সেই সময় কুসুমে গায়ে হলুদের কাছে আয়ুষ এবং ঈশানকে কাউকেই দেখতে পাওয়া যায়নি। আর সেই সময় হঠাৎ করেই কুসুমের হবু বরের এক্স ওয়াইফ আয়ুষ এবং ঈশানের হাতে লেগে যায়। কুসুমের এই বিপদে সেই মেয়েটা সাহায্য করবে বলে আয়ুষকে জানায় আর বলতে থাকে, আপনি আমাকে সবকিছু জিজ্ঞেস করুন, আমি ওই লোকটার সম্বন্ধে সবকিছু বলতে পারবো। ওই লোকটা কতটা জঘন্য, ভালো মানুষের রূপটা আমার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছিল। আমি ওকে ভালোবেসে ফেলেছিলাম, আমার বাড়ির মানুষের অমতে গিয়ে আমি ওকে বিয়ে করে আমার জীবনে সেই কালগ্রহটা ডেকে এনেছিলাম। আমি খুব বিপদে পড়ে গিয়েছিলাম। আমি চাই না আমার মতো আর প্রত্যেকের জীবন এভাবে নষ্ট হোক। আমি চাই আমার মতো কোনো মেয়ে ওই শয়তানটাকে বিয়ে করে এইভাবে বিপদে না পড়ুক। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।